ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনু রাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই ধনু রাশির মূল্য নক্ষত্র ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই ধনুরাশির জাতক জাতিকাদিকে। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ধনুরাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 4 জুন, 5 জুন এবং 6 জুন 2025 থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে ধনু রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে ধনু রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই ধনুরাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন মানুষের দ্বারা বারংবার প্রতারিত হওয়ার পর ধনুরাশির মানুষরা সব কিছুকে ভুলে গিয়ে পিছনে ফেলে রেখে ধনুরাশির মনে যে নতুন করে আশার আলোর সঞ্চার, সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় এরপর ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। যেই সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্কগুলি যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায়।
এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ব্যবসার অধিপতি কারক গ্রহ হিসাবে বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে সূর্য হতে যাচ্ছে ধনু রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার মারফত import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই নিজেদের নিজেদের আধিপত্যটাকে বিস্তার করার পথে একটা শুভ পরিবর্তন, একটা উন্নততর পরিবর্তনশীল ফলাফল ধনু রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে ধনু রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাটায়। এই জায়গাটায় এতদিন প্রচুর ঠকেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, এই জায়গাটায় কিন্তু অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশির মানুষরা প্রথমত প্রেমের জায়গায় যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা কোনো রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে ধনুরাশিকে খেয়াল রাখতে হবে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা যেন আর না করা হয়, কেন এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যেই ঠকেছেন সেই দিক থেকে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে কি, কেন এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে এতদিন ধরে দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলে যে অভাব চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি ধনু রাশির সাপেক্ষে আজ থেকে আগামী 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে আমরা মিটে যেতে দেখতে পাবো। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মের জায়গায়। এতদিন ধরে কর্মের জায়গায় যেভাবেই এগোতে চাইছেন বাধা, সমস্যা পড়েছেন এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কাজের ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে গিয়ে কোনো চাপ, কোনো বাধা কিংবা কম্পিটিশনমূলক কোনো পরীক্ষার ক্ষেত্রে হাফ নাম্বার, এক নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছেন, ব্যবসার জায়গায় নানা রকমভাবে সমস্যাগ্রস্ত হচ্ছিলেন, কর্মের জায়গাটা মোটামুটি একটা ডামাডোল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনারা অসফল থেকেই গেছেন। তবে এরপর ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে অর্থাৎ 4 জুন, 5 জুন এবং 6 জুন থেকে মোটামুটি 20 জুন এবং 21শে জুন সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষায় ইন্টারভিউ বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কর্মের সাথে অলরেডি যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি কিংবা পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছু চাপ, বাধা বা শত্রুতার মুখোমুখি হচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলিও ধনু রাশি হিসাবে কে মিটে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন, মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, এটাও কিন্তু ধনু রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো।
তবে ধনুরাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে পড়াশোনার জায়গাটায়। ধনুরাশির যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে জুন মাসের হরস্কোপে ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটা একটা উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, হায়ার স্টাডি বা যে কোনো রকম পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের জায়গাটা একটা শুভ পরিবর্তন আসতেই চলেছে। কেন গ্রহের যুবরাজ বুধ ধনু রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। কিংবা আজ থেকে আগামী 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো কোর্সে ভর্তি হওয়া এবং ভবিষ্যতে আপনার আয়, ইনকাম এবং কেরিয়ার গঠনের পথে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে ধনু রাশির সাপেক্ষে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে চাকরি সূত্রে, কর্মসূত্রে প্রবাসে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এই সময়কালটি আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হচ্ছে। কেন এই সময়কালের মধ্যে সূর্য শুক্র হতে যাচ্ছে ধনু রাশির জন্য তুঙ্গি, যার মারফত বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে প্রবাসে গিয়ে অর্থ ইনকাম এবং মুনাফা অর্জনের পথে শুভ সময় আসছে। এরই পাশাপাশি রাহু এই সময়কালের মধ্যে ধনুরাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে। তাই আমরা জানি একাদশে রাহু মানে কিন্তু lottery, share market, mutual fund, long term trading এই জায়গাগুলোতে শুভ পরিবর্তন আসে। তাই রাহুর এই একাদশ ভাব, যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 16, 23, 30, 0 0 1, 0 0 9, 18, 53 এবং 52। গ্রহগতির পরিবর্তনের কারণে আজ থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন।